আসসালামু আলাইকুম। আমাদের স্টকে নতুন কিছু মালামাল আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। যারা কমার্শিয়াল লেভেলে অথবা দোকানদের লেভেলে Welding রড বিক্রি করেন অথবা ব্যবহার করেন, আপনাদের জন্য এই মেশিনগুলো প্রয়োজন। এগুলো হচ্ছে welding rod dryer machine. Model number হচ্ছে J five B, portable welding rod dryer. Voltage capacity হচ্ছে A C two twenty volt, fifty hertz, D C sixty volt থেকে একশো দশ ভোল্টে ব্যবহার করতে পারবেন। ক্যাপাসিটি পাঁচ কেজি চারশো পঞ্চাশ এম এম। একটা মেশিনের মধ্যে পাঁচ কেজি Welding রড ক্যাপাসিটি আছে, দারুণ ক্ষমতা। আর এখানে কানেকশন পোর্ট দেওয়া আছে, এটা তার লাইন। আর আমাদের স্টকে অনেকগুলি আছে Welding রড Dryer মেশিন। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে দুই হাজার করে কিনতে পারবেন। এগুলো সবগুলো চালু আছে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। ধন্যবাদ।